হাজার হাজার মানুষের বিশাল সমাবেশ আপনারা একজনের সবে কত আমাদের নিয়ম জানেন না এটা তো খুব খারাপ কথা ভাই নিয়ম তো জানতে হবে আচ্ছা আমি বলে দিচ্ছি সবে কদরের নামাজের নিয়ম হলো অন্য যে কোনো নামাজ যেভাবে পড়েন সবে কদরের নামাজ একইভাবে পড়বেন এই হলো সবে কদর নামাজের নিয়ম এমন কোনো কথা নাই যে সবে কদরের নামাজে প্রথম রাখাতে সুরা ফাতে আর পর অমুক সুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাখাতে ততবার পড়তে হবে এরকম কোনো কথা কোরআন হাদিসে এগুলো মন গড়া বিভিন্ন সিস্টেম বিভিন্ন পদ্ধতির কথা বিভিন্ন আপনার বাজারে নামাজ শিক্ষার বই নামে অনেক বই আছে সব বই না কিছু কিছু বই আছে এসব বইতে সবে কদরের নামাজ এত রাখাত প্রথম রাখাতের এই নিয়ম দ্বিতীয় রাখাতের ওই নিয়ম এরকম বিভিন্ন কথা বলা আছে এগুলো সব বৃত্তিহীন মন গড়া এগুলো কোরআন হাদিসে নাই কোরআন হাদিসে লাইলাতুল কদরে অন্য রাতের মতো আপনি নামাজ পড়বেন একটু লম্বা সময় নিয়ে পড়বেন যে কোনো রাতের নামাজ তাহাজুদের নামাজ লম্বা সময় নিয়ে পড়তে হয় দীর্ঘ রাকা দীর্ঘ রুকু দীর্ঘ সিজদা আস্তে আস্তে তেলাওয়াত আস্তে আস্তে তাসবি এবং শায়নাতুল কদরের একটা জিনিস নির্ধারিত সেটা হলো একটা দোয়া হাদিসে বর্ণিত হয়েছে আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন তুমি যদি লাইলাতুল কদর পাও তাহলে দোয়া করবা কি দোয়া আল্লাহুম্মা ইন্নাকা আফউউন্তুহিবুল আফাফা ফাআন্নী আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমা করতে ভালোবাসে নতুবা আমাকে ক্ষমা করে দেন ক্ষমা করতে ভালোবাসে নতুবা আমাকে ক্ষমা করে দেন এই দোয়া করবেন লাইলাতল কদরে এছাড়া আল্লাহর কাছে যে কোনো দোয়া করবেন দুরাকা দরুকাত করে নামাজ যতটুকু পারেন তৌফিকি কুলা পড়বেন কোন সূরা কেরাত নিয়ম নির্ধারিত নাই সারারাত আপনি দোয়া করবেন এবা বন্দি করবেন আর এই কদর পাওয়ার জন্য ইবাদতের আসায় রমজানের শেষ রাতে শেষ দশ রাতের সবগুলোতে বিশেষ করে বেজর গুলোতে বেশি বেশি করে করবেন শুধু সাতাইশ তারিখ কেই করবেন অন্যগুলোতে ঘুমাবেন এটা সম্মত লাইলা